সুজির ভাপা পিঠা যে এত সহজে বানিয়ে নেওয়া যায় না দেখলে বিশ্বাসই হবে না। আজ একদম সহজভাবে সুজি দিয়ে বানানো এই টেস্টি ভাপা পিঠা। একটা মিক্সিং বোলে 1 কাপ সুজি, পরিমাণ মতো নুন দিয়ে 1 কাপ দুধ ঢেলে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে। 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়েছি ওর মধ্যে, দিয়ে আবারও মিশিয়ে নিলাম। বেশ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন একটা পাত্রে তেল ব্রাশ করে কিছুটা সুজির ব্যাটার উপরে ঢেলে দিচ্ছি। কিছুটা সুজির ব্যাটার ঢেলে দেওয়ার পর উপরে আমি কিছুটা পরিমাণে গুড় উপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবার কোরানো নারকেল তার উপরে ছড়িয়ে দিচ্ছি। উপরে আবারও গুড় দিলাম, গুড় দিয়ে সাজিয়ে দিলাম। এবার বাকি মিশ্রণ উপরে ঢেলে দেব। বাকি মিশ্রণ উপরে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে বেশ ভালোভাবে এটা ছড়িয়ে দিলাম। এবার উপরে আবারও নারকেল দিলাম সাজিয়ে, আবারও উপরে গুড় দিয়ে সাজিয়ে দিলাম। গুড় দিয়ে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। একটা পাত্রে জল আমি বসিয়ে দিয়েছিলাম, জল ফুটতে শুরু করেছে। এবার আমি ওই বাটিটা নিয়ে ওর ওপর বসিয়ে দিলাম, ফুটন্ত জলের উপর ভাপে দিলাম আর ঢাকা মুড়ে দিলাম। ঢাকা মুড়ে আমি 10 মিনিট মতো অপেক্ষা করলাম। আমার ওটা 10 মিনিট হয়ে গেছে। আমি ঢাকা খুলে একটা টুথপিক দিয়ে টেস্ট করে নিলাম ঠিক হয়েছে কি না। দেখুন, টুথপিকের গায়ে কিছুই লাগেনি, সুতরাং এটা এখন হয়েই গেছে। আমি তুলে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। তুলে নিয়ে একটা ছুরির সাহায্যে সাইডগুলো একটু কেটে নিয়ে আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আমার এটা আমি তুলে নিয়েছি, সুন্দরভাবে উঠে গেছে।
একটা থালায় ঢেলে পিস করে কেটে দেখিয়ে দিলাম। পিঠা দারুণ সফট ও টেস্টি হয়েছিল। সুজি, নারকেল আর গুড়ে ভরা পিঠা খেতে দারুণ টেস্টি আর খুব সুন্দর হয়েছিল।